আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো কত, 13 তারিখ। কালকে তারিখ ভুল বলছি, গতকালকে। আর বৃহস্পতিবার, সময় অলরেডি বাজতেছে 12টা 39 মিনিট। যদিও বাসা থেকে একটু আগে বেরোইছি, বেরোয় আবার বিআরটিতে গেলাম। বিআরটির নাম ট্রান্সফারের কাজটা আসলে সম্পূর্ণ হলো আজকে। তো যাই হোক, এখনও ফিঙ্গার টিঙ্গার দেওয়া বাকি আছে, এখনও পুরোপুরিভাবে কার্যক্রম সম্পূর্ণ হয় নাই। তো যাই হোক, আর প্রথম টিপ নিয়ে যাচ্ছি এখন গাবতলী 150 টাকায় অফলাইনে। আর এখন যে কয়দিন ride share করবো আসলে অফলাইনেই করা হবে। আর হয়তো এই বছরেই লাস্ট, মানে 2025-এ হয়তো শেষ বছর, মানে এরপরে আর ride share হয়তো করা হবে না। আর এর 25-এর আগেও হয়তো রাইড শেয়ারিং বন্ধ করে দিতে পারি, তবে যদি বেশি করা লাগে তাহলে 2025 সাল পর্যন্তই ride share করবো, এরপর আর ride share করবো না। আর আজকের টার্গেট মূলত 2000 টাকা। পারছেন ভাই খুলতে? দাঁড়া আমি খুলে দিই।
সাভার যাবেন নি?
সাভার, সাভার কোন জায়গায় যাবেন? সাভার বাস স্ট্যান্ড
Savar city centre.
যাবো তো। সাভার সিটি 400 টাকা দেবেন, 400 টাকা দেবেন ভাই। ভাঙতি নাই বড় ভাই, ভাঙতি নাই, ভাঙতি নাই, ভাঙতি নাই।
আপনার কাছে নাই?
আমার কাছে 40 টাকা পাবো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
যাবেন নাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়?
কোথায় যাবেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো নবীনগরের আগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাভার সাভার।
বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ চলেন,
কত দাম হবে?
500 টাকা দিন, 500 টাকা দিন।
হ্যাঁ, বেশি হয়ে যায় না?
আর ভাইয়া ওদিক থেকে পুরোটা খালি, ওদিকে টিপ পাওয়া যায় না তো। আর আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন নাই যে আবার একটা টিপ নিয়ে আমু, ওদিকে টিপ পাওয়া যাবে না, যামু আবার আমু খালি, বুঝতে পারছেন?
আজ খালি হবে না, স্টুডেন্টের প্রচুর পরীক্ষা হচ্ছে তো,
আবার তবুও ভাই খুব।
এই 1:30টার সময় পরীক্ষা শেষ হবে।
আচ্ছা আচ্ছা, আপনি 50 টাকা কম দিয়েন, আমার গাড়িও বড় গাড়ি তো ভাই, তেল খাবে
আমি 300 টাকা হলে যান, আমি 200 বললাম না, কিন্তু বাসে উঠলে 50 টাকা যেতে পারবো না, আমি তাড়াতাড়ি যাবো জন্য বাসে উঠলাম।
না ভাই। না দুই না 400 টাকা তো এখান থেকে মিনিমাম। আচ্ছা 400 টাকা দেবেন আপনি, 400 টাকা দিন। হ্যাঁ নবীনগর কি গাড়িতে যাবেন? নবীনগর কোথায় যাবেন? বাস স্ট্যান্ডেই?
500 টাকা দিন। ও ভাই আইতে হবে পুরোটা খালি, অন্য কেউ পাওয়া যায় না ভাই ওদিকে গেলে। আজকে নবীনের টিপ বেশি বুঝলাম না। অবশেষে দ্বিতীয় টিপ নিয়ে আসলে জাহাঙ্গীরনগর যাচ্ছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাহলে চলেন ভাইয়া ডেস্টিনেশনে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করি, কারণ এখানে আসলে সাউন্ড এবং বাতাসটা বেশি, বাতাসের পরিমাণ। আর ভাইয়ার একটু ইমার্জেন্সি যাওয়া লাগবে, ওনার মেয়ে নাকি ওই জায়গায় এক্সাম দিতেছে, এর জন্য।
আমি এই গেটের পরের গেটে গাড়ি রাখছি।
আচ্ছা আচ্ছা, আমার আল্লাহ জানে ঘুরতে ঘুরতে কত সময় লাগে।
50 টাকা আছে,
হুম আছে,
চা খায় না?
ঠিক আছে, ধন্যবাদ। এই টাকা পড়ছে মনে হয়।
আপনার বাসা কোন জায়গায়?
আমারটা মিরপুরে।
মিরপুরেই?
জি জি মিরপুর থেকে, হোম টাউন বরিশালে।
ও আচ্ছা, ঠিক আছে। কেমন লাগলো আপনাকে?
এই হেলমেটটা দেন, হেলমেটটা মনে থাকবে না। না সমস্যা নাই, হেলমেটটা আবার মনে থাকবে না লাস্ট পর্যায়ে।
কারণ এটা গাড়িতে হেঁটে আপনার নাম্বারটা দেন তো।
ওকে, তো দ্বিতীয় ট্রিপ তো কমপ্লিট করলাম। ভাইয়া 370 টাকা দিল আর কি, 350 বলে আসছিলাম। তো আসার একটাই কারণ, ওনার মেয়ের পরীক্ষা চলতেছে, তো এমার্জেন্সিভাবে উনি খুবই বিপদে আছে, মানে ওনার মেয়ে চিনে না কিছুই, আর উনি প্রাইভেট কার এখানে রেখে গেছে। তো আমাকে অনেক রিকোয়েস্ট করলো, যার কারণে আসলাম, কারণ বৃহস্পতিবার এদিকে আসা মানে বোকামি, তবুও আসলাম। আর দেখি আল্লাহ ভরসা, আসছি তো। আর এদিকে যদি এক্সাম চলতেছে, যদি একটা পাই ঢাকার দিকে তাহলে তো ভালো, ঢাকার দিকে একটা পাইলে তাহলে আবার ঠিকঠাক হবে, তাহলে আর লস হবে না, আর না পাইলে লস হবে। আশা করি পাওয়া যাবে, কারণ যেহেতু এক্সাম চলতেছে। তাহলে চলেন পরবর্তী টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, সময় বাজতেছে অলরেডি 2টা 15 মিনিট। আর এখন একটা আপুকে নিয়ে যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গাবতলী। এটা অফলাইনে 200 টাকা। যদিও অনেকগুলো ট্রিপ পাইছি, আসলে সবাই দুজন দুজন করে, এখানে অনেক যাত্রী ছিল কিন্তু সবাই দুজন করে, যার কারণে সমস্যা। তো এর জন্য একজনকে নিয়ে যাচ্ছি 200 টাকায়, কি করব, আর সবাই তো স্টুডেন্ট মানুষ, বেশি বলাও যায় না। তো যাই হোক 200 টাকা যাই, তারপরে গাবতলী গেলে হয়তো ভালো ভালো ট্রিপ পাইতে পারি। তাহলে চলেন আপুর ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওনরা বলে ফার্ম গেট যাবে বলে কি ওলনা, ওলনা আমি ওনার বারবার বলছি যে ওলনা ঠিক করে রাখেন।
সামনে যাবি কত টাকা? 400।
এখান থেকে গেলে আপনারা যেহেতু আমাদের সাথে আসছেন 250 টাকা লাগবে এখান থেকে গেলে, কিন্তু আপনারা যেহেতু যাবেন এর জন্য কমায় 200 টাকা করে বলছি, আমি বলে দিছি, বুঝছেন ভাই? যাবেন? যাবো।
চল যাই।
এদিকে আরো জ্যাম, আজকে বৃহস্পতিবার না, ওলনাটা ঠিক করে।
গেছি গেছি দেখবো তো। যাও।
ওনা সাবধান, ঠিক আছে আপু? আপনার সাথে কিন্তু আমি উপরে চলে যাবো, তাহলে আপনার সাথে সাথে আমিও কিন্তু উপরে চলে যাবো, উপরে বুঝেন না একেবারে। আমি কি ওভারব্রিজের নিচে দাঁড়াবো?
সামনে ওই গলিটার ওখানে রেখে দিলে হবে।
এগুলি?
বাসার সামনে দিয়ে আসলে একটু ভালো হতো।
হ্যাঁ অবশ্যই, কোথায় বলেন? অবশ্যই দিয়ে আসবো, কেন না, এত দূর নিয়ে আসতে পারছি, এতটুকু যাইতে পারবো না? হ্যাঁ রাজীব ভাই, হ্যালো। না না, এই যে রানিং এ ছিলাম আর কি। কই আছেন, কোথায় আছেন? আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। মনে করেন, হ্যাঁ বলেন, তারপরে এখন কই আছেন? 4টা গাড়ি অলরেডি 2টা 57 মিনিট, আর তৃতীয় ট্রিপ তো কমপ্লিট করলাম, 400 টাকা। যদিও আর একটু বেশি চাইলে নিতে পারতাম, কিন্তু ওনারা তো স্টুডেন্ট মানুষ, বেশি চাইও লাভ নাই, কারণ হোস্টেলে থাকে, তো এই কারণে আর বেশি একটা ই করে নেই। ওনাদের কাছে নাকি এর আগেও নাকি কোন বাইকের কাছে জিজ্ঞাসা করছিল, তো ওখান থেকে 700 টাকা বলছে আর কি, আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ফার্মগেট। তো ওখানে প্রচুর যাত্রী ছিল, কিন্তু বেশিরভাগ যাত্রী আসলে ডাবল, মানে দুজন করে আর কি। তো এই কারণে আসলে যাত্রীগুলা বাইকে না টাফ ছিল, কারণ যদি মামলা দেয় 2000 টাকা, এর জন্য আর ডাবল যাত্রী নিই নাই, সিঙ্গেল যাত্রী নিলাম। আর 400 টাকা ওই হিসাবে খারাপ না, স্টুডেন্ট হিসাবে 400 টাকা একেবারে কমও নিই নাই, আবার একেবারে বেশিও নিই নাই, ঠিক আছে। তাহলে অলরেডি মনে হয় কত, 400, ওদিকে 370 আর 150, ওই হয়ে গেছে মনে হয় 900-র কাছাকাছি, 900-র বেশি হয়ে গেছে। তাহলে 4 নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। এখন দাঁড়ানো লাগে নাই, সময় অলরেডি বাজছে 3টা। আর 4 নাম্বার টিপ নিয়ে যাচ্ছি এখন গাবতলি, একটা আপুকে নিয়ে, 150 টাকা অফলাইনে। তাহলে চলেন দেখি কত সময় লাগে। আজকে তো বৃহস্পতিবার, জ্যাম একটু হইতে পারে, তবে গাবতলি গেলে আশা করি ট্রিপ খুব দ্রুত পাওয়া যাবে। এদিকে ওকে, সরি, ক্যাশ হবে না?
ওইখানে আবার ভাড়াটা আছে তো।
আচ্ছা দেন দেন দেন, বিকাশে দেন, সমস্যা নেই। আমি এটা চাপাই দেখো। ওকে, সময় বাজছে অলরেডি 4টা 2 মিনিট। না আপনাকে না কাকা, আপনাকে বলতেছি না, আপনাকে কিছু বলতেছি না। ওকে, সময় বাজছে অলরেডি 4টা 2 মিনিট। আর এখন লাঞ্চের পরে আবার একটা ট্রিপ নিলাম, যাচ্ছি গাবতলী থেকে কাপ্তান বাজার। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। কাপ্তান বাজার 250 টাকায়। আপনি কই পারে যাবেন? ওই পারে নামাও না, ওই পারে নামাও। না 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 না, আগে নামেন না, আগে নামেন না, কারণ এই জায়গায় হর্ন টর্ন দিয়া। আল্লাহ দেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তো কাপ্তান বাজার থেকে 6 নম্বর ট্রিপ নিয়ে যাচ্ছি পল্টন চায়না টাওয়ার, 200 টাকা। হয়তো ওনারা আবার এয়ারপোর্টও যাইতে পারে গেলেও। ওকে, তো চায়না টাওয়ার থেকে আরেকটা ট্রিপ নিয়ে নিলাম 150 টাকায়, যাচ্ছি টিটিপাড়া। এয়ারপোর্টের টিকিট ওনাদের একটু এমার্জেন্সি আছে, এয়ারপোর্টে যদি 400 করে বলতাম 400 করে দিত, কারণ যেহেতু ওনাদের তাড়াহুড়ো আছে, যে ধরবে মামলা দেবে, থাক এইটা ঘুরেই যাই, মামলা দেবে। কাকা হাঁটতে হাঁটতে আসতেছে আমার দিকে। ও যাই হোক, চলেন তাহলে টিটিপাড়া গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। না ভাই চা আমি এবার না না ভাই থাক, বলছেন বলছেন খুশি, সাবধানে সাবধানে। না না ভাই ধন্যবাদ। এই যে এই কাউন্টার, এটাই কাউন্টারটা তো ভাইয়া ফেলছে, ওদের তো আগে বিশাল কাউন্টার ছিল, গাড়িগুলো ঢুকানো ছিল ভিতরে। না ভাই বলছেন বলছেন ধন্যবাদ। না ভাই
একটু কষ্ট হইতেছে।
দেন সমস্যা নেই।
ভালো লাগলো ভাই আপনার সাথে চড়ে।
বিকাশে দিল 160 টাকা দিল আর কি। তাহলে দেখি 7 নাম্বার টিপ কোথায় পাই। অলরেডি তো হয়ে গেছে মনে হয়, আর 500 টাকার মতো লাগে। দেখি আর দুইটা টিপ মারতে পারলে ইনশাল্লাহ হয়ে যাবে। 2000 টাকা টার্গেট কমপ্লিট। রাস্তা তো একটাই, আর তো রাস্তা নাই, রাস্তা কাটছে দেখেন না। ওকে, তো অলরেডি 6টা 37 মিনিট বাজতেছে। আর এখন একটা রাইড নিলাম, টিটিপাড়া থেকেই যাচ্ছি নিউ মার্কেট। যদিও ভাইয়াকে 250 টাকা বলছিলাম, কিন্তু সে হয়তো মনে হয় এর আগে যায় নাই, তার ভাড়া সম্পর্কে আইডিয়া কম। সে অনেক দামাদামির পরে লাস্টে 200 টাকায় মানে রাজি হয়েছে। তো দেখি কত সময় লাগে। আর যাই হুজুর মানুষ, খুবই ভালো মানুষ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, সময় বাজতেছে অলরেডি 7টা 30 মিনিট। আর নিউ মার্কেট থেকে এখন আমরা যাচ্ছি সদরঘাট, 200 টাকা। তাহলে চলেন দেখি সদরঘাট যাইতে কত সময় লাগে। ভাইয়ার একটু তাড়াতাড়ি যাইতে হবে, কারণ ভাইয়ার আবার লঞ্চ আছে নাকি 8টা 20-এ।
ভাই পেজের নাম কি?
City rider, city rider, city rider. আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটা কয় নাম্বার টিপ? 7 নাম্বার টিপ মনে হয়। তো 7 নাম্বার টিপ তো কমপ্লিট করলাম অলরেডি, 8টা 12 বাজতেছে। আর টার্গেট পূরণ হয়ে গেছে অলরেডি, আরও এক্সট্রা 80 টাকা হয়েছে। তো এখন দেখি সদরঘাট থেকে কোথায় টিপ পাই, তাহলে পরবর্তী টিপ নিয়ে এবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, সময় বাজতেছে অলরেডি আপনার 8টা 27 মিনিট। আর এখন যাচ্ছি রায়সাহেবের বাজার থেকে মিরপুর 1-এ। ভাইয়াকে 300 টাকা বলছিলাম, তো এক পর্যায়ে 280 টাকা, তো ভাইয়া 270 টাকা বলতেছে। তো দেখি যাওয়ার পরে ওনার মধ্যে আমার মধ্যে 10 টাকা ডিফারেন্স আছে। আমি বলছি 280 লাস্ট, আর উনি বলছে 270। তো এখন যাওয়ার পরে বুঝতে পারবো কত টাকা দেয়। আর আমি সদরঘাট দাঁড়াই নাই, সদরঘাট তো যাওয়া লাগে নাই, সদরঘাট পর্যন্ত উনি যায় নাই, উনি এর আগেই নেমে গেছে।
দিয়ে রাখেন।
এ লইলাম মাজার রোড, আবার 70 টাকা পান, 300 টাকা দিলে আপনার কোন কোথায় দাঁড়ায় টেকনিক্যালের জ্যাম ঠেললে লইছি আপনি। আমি তো ওদিকে যাইতাম, আপনার তো কইলাম, আপনার তো কইছি 80 টাকা না, 20 টাকা বাড়াই দেবেন না, হয়তো 300 টাকা ঠিকই তো আছে। আর টা আসান কা 320 টাকা। যান যান, আল্লাহ হাফেজ, যান। নাকি একটু সামনে দেন, সাইড দেন। আপনার আরো 20 টাকা দেওয়া লাগবে?
কষ্ট করে আমি স্টুডেন্ট এইটা ওই তো আরো বেশি জায়গা।
বেশি রাস্তা। তা আপনাদের আমি একটা শর্টকাটে দেখাই দিলাম রাস্তাটা, আপনি তো ওদিক দিয়ে আরো ঘুরিয়ে দিয়ে যেতেন। যাক যান তো, আল্লাহ হাফেজ। ওকে, সময় বাজতেছে 9:48, আর লাস্ট ট্রিপ মনে হয় 9:40-এ দিচ্ছিলাম। তাহলে 8 মিনিটের ব্যবধান একটা পাই গেলাম। যাচ্ছি মিরপুর 10-এ, 100 টাকা টেকনিক্যাল মোড় থেকে, কারণ আমি জানি টেকনিক্যাল থেকে মিরপুরে যাত্রী পাওয়া যাবে। তাহলে এই 100 টাকা যোগ করলে আজকে টোটাল ইনকাম হয়েছে আপনার 2460 টাকা। সব মিলে হিসাব করে দেখলাম 2460 টাকা। আর ওই ভাইয়াটা আসলে যাবে আপনার দারুসালাম থানার সামনে, তো উনি আমাকে বলছিল মিরপুর 1-এ। তো আমি চিন্তা করলাম 1-এ গেলে আবার এত দূর ঘুরবে শুধু শুধু, তো ওনারা এর জন্য বলছি ভাই আপনি তো মাজার রোড গেলে ওখান থেকে 20 টাকা যেতে পারবেন দারুসালাম, আর আপনি মাজার রোড যদি ওখান থেকে অনেক কাছে, আর যদি 1 নম্বর থেকে যাইতে যায় তাহলে রিক্সা ভাড়ায় 50 টাকা লাগবে শুধু শুধু। না না আপনাকে না ভাইয়া, সরি আপনাকে না, তো যাত্রী ভাবতেছে ওনাকে বলতেছি। তো যাই হোক, পারছেন তো? ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে, সময় বাজতেছে বরাবর 10টা, সময় বাজতেছে বরাবর 10টা। ও ও আর অলরেডি মিরপুর 10-এ চলে আসছি, আর এটাই লাস্ট ট্রিপ, এখন সোজা বাসা চলে যাব। বলি টার্গেট নিয়ে কাজ করলে যে কোনো কাজ তাড়াতাড়ি করা যায়, এটা তো আমি অনেক আগেই বলছি। আর আপনারাও দেখবেন টার্গেট নিয়ে যে কোনো কাজ করলে সুফল পাবেন। তো কয়েকদিন আগে একটা ভাই আমাকে ফোন করে বলে, তুহিন ভাই, উনি আসলে নরসিংদী থেকে আসছিল ঢাকাতে একটা গাড়ি নেওয়ার জন্য। তো উনি আমার ফোন দিয়া একটা বাইক কিনবে, ওই বাইকটা দেখার জন্য আসলে আমাকে বলছিল ভাই আপনি একটু আসেন, পল্টনে যাইতে বলছিল। তো এটা যাওয়ার পিছনে একটাই কারণ, সে একটা ফোন দিয়ে আমাকে একটা কথাই বলছে, ভাই আমি আপনার ভিডিওগুলো দেখি আর আপনি যে টার্গেট নিয়ে কাজ করেন এটা আমার খুব ভালো লাগে, আমি ইন্সপায়ার হই, আমিও যে কোনো কাজ এরকম টার্গেট নিয়ে করতে চাই বা করি। তো এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে, যার কারণে আমি কি করলাম, ওই ভাইয়ের সাথে দেখা করার জন্য অথবা মানে তার ভাই যে বাইকটা কিনবে ওই বাইকটা দেখার জন্য আমার নিজের বাইক আমি বিজয় সরণি ফালায় রাখা মেট্রোরেলে চলে গেছিলাম মতিঝিল, কারণ জ্যাম ছিল অনেক এর জন্য। তো টার্গেট নিয়ে যে কোনো কাজ করলেই আসলে সুফল পাওয়া যায়। যেরকম এখন আমার বর্তমান টার্গেট হলো আমি 2025-এর পরে কোনো আর ride share করবো না, যে কোনো একটা ভালো ব্যবসা বা যে কোনো একটা প্রফেশন খুঁজে নিব। চাকরিও করা হবে না, কারণ চাকরি হয়তো আমার দ্বারা সম্ভব না, কারণ চাকরি করছি, এটা তো আগেও বলছি আমি গার্মেন্টস সেক্টরে কাজ করছি, তো হয় না ভাই, চাকরি দিয়েও হয় না।
তো দেখি কি করতে পারি, কি প্রফেশন খুঁজে নিতে পারি এটার বিকল্প হিসাবে। বেশিরভাগই ব্যবসা, তো দেখি আল্লাহ ভাগ্যে কি লেখছে। তবে টার্গেট 2025 সালের মধ্যে এই রাইড শেয়ারিং পেশা একেবারের জন্য ছেড়ে দেব। আর ভুলেও ride share করবো না, মানে মন চাইলেও ride share করবো না। মনে করেন এক জায়গা থেকে এক জায়গায় আসতেছি, আর লোকজনকে ফ্রি নিয়ে আসবো, তো টাকার বিনিময়ে আর ride share করবো না, এই চিন্তা ভাবনা। আর আজকে টোটাল ইনকাম করলাম তা তো বলছি মনে হয় 2460 টাকা। তাহলে আজকে তো ভিডিও এমনিতে অনেক লং হয়ে যাবে, আর ভিডিও আজকে আপলোড করতে পারবো না, হয়তো এটা শুক্রবারে আপলোড হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।